আজকে আমার কথা আপনাদের শুনতে অনেক অসুবিধা হবে, কারণ আমাদের বিল্ডিং এ কাজ করতেছে, অনেক বেশি সাউন্ড। বিকেলবেলা হাঁটতে গিয়ে দেখি অনেক কলমি শাক। আমরা যেহেতু বাঙালি, আমরা ফ্রিতে পারলে কিছুই ছাড়বো না। এই গতকালকে এই শাকগুলো তুলে নিয়ে এসেছিলাম। আজকে তেমন কিছুই রান্না করবো না, শুধু শাক ভাজি আর মরিচ ভর্তা করবো। এসব তো সবই ঠিক আছে, কিন্তু মাঝখান দিয়ে আমার ছেলে বিষ খেয়ে বসে আছে। ছিলাম তেলাপোকার বিষ, তেলাপোকা তো মরে নাই, উল্টা আমার ছেলে খেয়ে বসে আছে। আল্লাহর কাছে শুক্রিয়া যে সাথে সাথে কিছু হয় নাই বা এখন পর্যন্ত কোনো কিছুই দেখা দেয়নি। হালকা করে একটু মুখে দিচ্ছিল আর এতটুকুর মধ্যে আমি সরাই নিয়েছিলাম। আমার এই বান্দর ছেলেকে নিয়ে আমি খুব বড় বিপদে আছি। এখানে তো মরিচ ভর্তাটা করে নিলাম, কারণ শাক ভাজির সাথে মরিচ ভর্তা হলে অনেক মজা লাগে। আর এখানেও আমার শাক ভাজাটাও হয়ে গিয়েছে। আর এখানে রেশমাকে খেতে বসিয়ে দিলাম। ভালো কথা, আমার ছেলের কিন্তু কোনো কিছুই হয়নি মাশাআল্লাহ। তো একটু পাউডার মুখে দেওয়ার পর আমি আসলে অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম ওকে খাবার না দিয়ে। আপনার বিড়াল যদি কোনো কিছু খেয়ে ফেলে সাথে সাথে পানি খাবার অফ করে দিবেন এবং সাথে সাথেই ওকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন, ভেটের কাছে। আমার মতো যারা আছেন, যাদের আশেপাশে ব্যাট নাই, তারা কিন্তু পশু হাসপাতালে নিয়ে যেতে পারেন, সেখানেও একটা ভালো ব্যবস্থা আছে।